শায়েখ ইবনে শায়েখ তুমি হক ইবনে হক,
শায়েখ ইবনে শায়েখ তুমি হক ইবনে হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক।
তোমার মুক্তিতে আজ আমাদের খুশির নেই কোনো শেষ, বাংলার আকাশ বাতাস জুড়ে মিশে গেছে তার রেশ।
তোমার মুক্তিতে আজ আমাদের খুশির নেই কোনো শেষ, বাংলার আকাশ বাতাস জুড়ে মিশে গেছে তার রেশ।
মিথ্যার হয়েছে আজ পরাজয়,
মিথ্যার হয়েছে আজ পরাজয়,
বহু গুণে উঁচু হলো যে হক।
শায়েখ ইবনে শায়েখ তুমি হক ইবনে হক, শায়েখ ইবনে শায়েখ তুমি হক ইবনে হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক।
তুমি যখন কথা বলো দিন ইসলামের জন্য, লাখো কোটি তৌহিদ জনতা ইমান পেয়ে হয় ধন্য।
তুমি যখন কথা বলো দিন ইসলামের জন্য, লাখো কোটি তৌহিদ জনতা ইমান পেয়ে হয় ধন্য।
সোনালি যুগের পাই যে সুবাস,
সোনালি যুগের পাই যে সুবাস,
আলোকিত হয়ে যায় হকেরই পথ।
শায়েখ ইবনে শায়েখ তুমি হক ইবনে হক, শায়েখ ইবনে শায়েখ তুমি হক ইবনে হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক।
সত্যের ধারক বাহক তুমি মিশে আছো লাখো হৃদয়ে, তোমার ছোঁয়াতে ইমানের তেজ বাতিলের মসনদ দেবে গুড়িয়ে।
সত্যের ধারক বাহক তুমি মিশে আছো লাখো হৃদয়ে, তোমার ছোঁয়াতে ইমানের তেজ বাতিলের মসনদ দেবে গুড়িয়ে।
গজওয়াই হিন্দের সৈনিকেরা,
গজওয়াই হিন্দের সৈনিকেরা,
তোমার পানে চেয়ে দেখে যায় খপ।
শায়েখ ইবনে শায়েখ তুমি হক ইবনে হক, শায়েখ ইবনে শায়েখ তুমি হক ইবনে হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক। বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক।